আমরা তো ইনভেস্টমেন্ট কনফারেন্স করছি কিন্তু ওদেরকে বাদ দিয়ে করছি না আপনারা আমি জানিনা আপনারা আগে কোনো ইনভেস্টমেন্ট কনফারেন্সে এরকম করেছেন কিনা যেখানে পলিটিক্যাল পার্টি আলাদা আলাদা মিটিং করার সুযোগ দেওয়া হয়েছে প্রত্যেককে ইন্ডিপেন্ডেন্টলি তাদের ভিউগুলোকে শেয়ার করতে পেরেছি ইনভেস্টারদের কাছ থেকে আমি সেই ইনভেস্টারদের তারাকে ইনভেস্টাররা তাদেরকে একই প্রশ্নটাই করেছেন যে আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে সরকার যে রিফর্মগুলো করার কথা বলছে এখন সেই রিফর্মগুলো আমরা আপনারা কন্টিনিউ করবেন কি না তো আপনারা ইনভেস্টারদেরকে জিজ্ঞেস দেখতে পারেন ওনারা এটাতে হ্যাঁ বলেছে না না বলেছে বাট আমার আমার জেনারেল ধারণা এবং আমরা এটা আগেও বলেছি যে ইনভেস্টমেন্ট এবং এমপ্লয়মেন্ট জেনারেশন জব ক্রিয়েশন এটা আসলে সবার কমন ম্যান্ডেট এখানে কোনো পলিটিক্যাল ফ্র্যাকশান থাকার কোনো কারণ নেই হতে পারে যে কনস্টিটিউশনের ক্ষেত্রে ডিফারেন্ট মতামত থাকতে পারে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট কনস্টিটিউশন কমিশন এইসব ব্যাপারে যেই রেকমেন্ডেশন আছে সেখানে ডিফারেন্ট মতামত থাকতে পারে বাট ইনভেস্টমেন্ট ক্লাইমেট ইম্প্রুভ করার ব্যাপারে আসলে ডিফারেন্ট মতামত থাকার কোনো কারণ নেই বাংলাদেশে ইনভেস্টমেন্ট দরকার সেটা লোকাল থেকে হোক ফরেন থেকে হোক এবং বাংলাদেশে এমপ্লয়মেন্ট জেনারেশন দরকার জব ক্রিয়েশন আমাদের জন্য ইজ দি বিগেস্ট অপরচুনিটি এন্ড চ্যালেঞ্জ সো এটা সবাই খুব ক্লিয়ারলি বুঝেন তো আমার ধারণা যে আমি আশা করছি আপনারা ইনভেস্টারদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন ওরা তো ঘুরে ঘুরে করছেন ওনাদেরকে জিজ্ঞেস করে দেখেন যে পলিটিক্যাল পার্টিগুলো কি বলেছে ওনারা আপনারা আমাদেরকে একটু জানিয়েন ওনারা যদি বলে যে ওনাদের কন্টিনিউ করবে না তাহলে ওইগুলো আমরা করা বন্ধ করি আমি প্রতি প্রেস কনফারেন্স এসে আপনাদেরকে নতুন একটা গল্প বলি যে বিদেশি ইনভেস্টারদেরকে কিভাবে আমরা ঠিকভাবে ট্রিট করতে পারিনি তো এই ক্ষেত্রেও আসলে আমাদের এরকম একটা সিচুয়েশন তৈরি হওয়ার সম্ভাবনা ছিল আমরা চেষ্টা করছি সিচুয়েশনটাকে অ্যাভয়েড করার জন্য বাংলাদেশকে ভালোবাসতে হলে বাংলাদেশের পার্সোনালিটিকে ভালোবাসতে হবে একটা বাংলাদেশি এমপ্লয়ি অথবা বাংলাদেশি পার্টনার তার যে ওভারঅল লাইফস্টাইল তার টেস্ট তার কালচার এই জিনিসগুলোকে আমাদের ইনভেস্টারদের সামনে তুলে ধরতে হবে আজকে জানেন যে আজকে আমাদের যেটাকে আমরা ইনগ্রাল সেশন বলছি উদ্বোধনী অনুষ্ঠান সেটা আজকে সকালে হয়েছিল সেই অনুষ্ঠানটাতে প্রধান উপদেষ্টা প্রধান অতিথি বেশি ছিলেন আপনারা এটাও দেখেছেন তো আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আবারও মানে ফরচুনেটলি আমাদের যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের যে ইউজুয়াল প্রোগ্রামের টার্নআউট রেট থাকে এইটি ফাইভ পার্সেন্ট পার্সেন্ট কেসে কিন্তু আজকে আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে এত বেশি মানুষ এসে উপস্থিত হয়েছেন অলমোস্ট যাদেরকে দাও দেওয়া ছিল সবাই চলে এসেছেন তো আমরা সবাইকে এক এক পর্যায়ে গিয়ে একমোদিত করতে পারিনি তা আমাদের একটা ফ্লো ওভার রুম ছিল যেখানে লাইভ স্ক্রিন দেওয়া ছিল ওখানে আমাদের কিছু গেস্টকে জায়গা দিতে হয়েছে এবার আমি এটাকে আবার একটু পজিটিভলিও দেখি যে আমাদের এই পুরো প্রোগ্রামটার ব্যাপারে প্রচন্ড আগ্রহ অনেকের আগ্রহ ছিল অনেকে আমি দেখেছি আমার আজকে রাস্তায় দেখা হয়েছে ইন্টারকন্টিনেন্টালের মাঝখানে রিসেপশন এরিয়াতে বিভিন্ন জায়গায় অনেক নতুন উদ্যোক্তা ওনারা আনফর্চুনেটলি টিকিট পাননি কিন্তু ওনারা তারপরেও এসেছেন রেজিস্ট্রেশন করতে পারেননি এসেছেন জাস্ট যদি কিছু ইনভেস্টারের সাথে পরিচয় হয় দেখা হয় এগুলো করার জন্য সো সব মিলিয়ে আমার মনে হয় যে সকালের প্রোগ্রামটার অনেক স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল সবার মধ্য থেকে আমি ইনফ্যাক্ট আপনাদের যদি কোনো ফিডব্যাক থাকে বা আপনাদের মনে হয় যে এটা ভালো হয়েছে এটা ভালো হয়নি আমি আমি অ্যাকচুয়ালি কিন্তু খেয়ে দেখ আর আজকে আমাদের সারাদিনের যেই শিডিউল সেটা আমি একটু জাস্ট কুইকলি রান ডাউন করি ওটার পরে আমাদের প্রধান উপদেষ্টা আমাদের যে নতুন উদ্যোক্তারা আছেন তাদের সাথে একটা ইউথ অন্টারপ্রিনারশিপ এক্সিবিশন ছিল যে ইউএনডিপির এবং গ্রামীণ ফোন টেলিনরের সময় কাটিয়েছেন কিছু উদ্যোক্তাদের কাছ থেকে তারা কি বিজনেস করছে সেগুলো শুনেছেন যেখানে একটি করে দিয়েছেন আর তারপরে উনি চলে যাওয়ার পরে আমরা অনেকগুলো আজকে বায়োল্যাট্রাল মিটিং দেখেছি তো আমাদের বেশ কিছু উপদেষ্টা আজকে সারা দিন এখানেই ছিলেন আমাদের কমার্স অ্যাডভাইজার যিনি সেন্ট্রাল ব্যাংকের গভর্নর এরকম বেশ কিছু সিনিয়র অফিসিয়াল এন বিআর এর চেয়ারম্যান এরকম অনেকেই আজকে সারা দিন এখানে ছিলেন ওনাদের সাথে ইনভেস্টারদের আমরা বেশ কিছু মিটিং সেট আপ করেছিলাম ইনভেস্টররা লাস্ট দু সপ্তাহ ধরে অনেক মিটিং রিকোয়েস্ট করেছিল ডিফারেন্ট ডিফারেন্ট স্লট দিয়ে দেওয়া হয়েছিল বিভিন্ন মিনিস্ট্রির লোকজন ছিলেন মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্ট থেকে ছিলেন এনার্জি থেকে ছিলেন যেগুলো কি মিনিস্ট্রি সেই মিনিস্ট্রিগুলো থেকে ছিলেন সেই মিনিস্ট্রি সারাদিন তারা বিভিন্ন মিটিং করেছেন এবং তাদেরকে আমরা যে থ্রি সিক্সটি ভিউটা দেওয়ার চেষ্টা করেছি সেটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য এই মিটিংগুলো সেট আপ করার জন্য আমাদের আজকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ওখানে আমাদের প্যারালালি বেশ কিছু প্রোগ্রাম চলেছে সো প্রধান উপদেষ্টা ফেরত যাওয়ার পরে ওনার সাথে আমাদের ইউকে যে ট্রেড টিমটা এসেছিল তাদের সাথে মিটিং ছিল এরপরে জারার বা ইন্ডিটেক্সের যে সিও ছিলেন তো জারার ফুল ম্যানেজমেন্ট টিম ইনফ্যাক্ট ইন্ডিটেক্সের ফুল ম্যানেজমেন্ট টিম এখন বাংলাদেশে তো ওনারা গিয়েছিলেন দেখা করতে আর তারপরে আজ হোলসিমের যে এশিয়ার হেড এসেছেন উনি গিয়েছিলেন দেখা করতে এবং একটু পরে আপনারা দেখেছেন যে আমরা মাত্র একটা ডিপি ওয়ার্ল্ডের সাথে একটা প্রোগ্রাম শেষ করলাম ডিপি ওয়ার্ল্ডের যে চেয়ারম্যান উনি আসলে খুবই ভিআইপি ইনফ্যাক্ট ইউএইতে উনি একজন বড় ভিআইপি ভেরি ক্লোজ টু দ্য রয়্যাল ফ্যামিলি উনি এসেছেন আমাদের এই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে ইনভেস্টমেন্ট সামিট অ্যাটেন্ড করতে উনি একটা ছোট্ট প্রোগ্রাম করলেন অবশ্য আমাদের পুরাই ফুল ছিল পারিনি দুই তিনশোর পরে আমাদের এক সময় দরজা বন্ধ করে দিতে হয়েছে সো ডিপি ওয়ার্ল্ডের সাথে আমাদের আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা ফ্রি ট্রেড জোনের দিকে চলে যাব জেবেল আলী পোর্ট বলে একটা পোর্ট আছে ইউএতে যেটা ইউএই ইকোনমির প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কন্ট্রিবিউট করে সেই সেই পোর্টটার মতো করে আমরা এরকম আমাদের মাতার বাড়ি দীপসি পোর্টের কাছাকাছি কোনো নয় ফ্রি জোনের কথা চিন্তা করছি তো সেখান করার চেষ্টা করছি এবং এটাই ডিপি ওয়ার্ল্ডের চেয়ারম্যানের আজকের ভিজিটের মূল উদ্দেশ্য ছিল উনি এখান থেকে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে যাবেন এবং তারপরে ওনারা এই ফর্দার আলাপ আলোচনা করবেন আমাদের বাংলাদেশ থেকে হয়তো একটা টিম ভেরি সুন ইউএই যাবে বুঝার জন্য যে আসলে ফ্রি ট্রেড জোনের পলিসিগুলো কিভাবে অপারেট করে অপারেশনাল জিনিসটা কিভাবে কাজ করে এবং থেকে ইকোনমিক আমরা পেতে পারি তার আগের গুলো নিয়ে যদি একটু কথা বলি আজকে ইন্ডিটেক্সের যে সিইও ছিলেন উনি বলেছেন ওনার আমি যদি সামারাইজ করি উনি বলেছেন যে উনি লাস্ট জীবনের প্রথমবারের মতো বাংলাদেশে এসেছেন এবং ওনাদের অনেকগুলা বেশ বড় বড় ব্র্যান্ড আছে সবাই যারার কথা বলে বা এর সাথে মাসিম দুটি কিছু ব্র্যান্ডের ওনারা ব্র্যান্ড ওনার তো ওনার ভিউ যে বাংলাদেশে না আসলে আসলে ওনার বাংলাদেশ সম্বন্ধে এই আইডিয়াটা কখনোই তৈরি হতো না এবং inditex এর গল্পটা আসলে বাংলাদেশের গল্পের মতো কারণ ওনারা বাংলাদেশি শুধু কিন্তু ব্যবসা ওনারা গতকালকে এশিয়ান ইউনিভার্সিটি অফ ওমেন ওখানে ওনারা করেছেন 50 জন ফিমেল ওয়ার্কারের জন্য সো ওনারা জেনুইনলি ফিল করেন যে ওনারা বাংলাদেশের আইডেন্টিটির পার্ট এবং ওনারা চেষ্টা করবেন যে বাংলাদেশের সাথে এই রিলেশনশিপটা আরও ডিপেন করতে তো আমরা জিজ্ঞেস করছি আর কী করতে পারি আমরা ওনাদেরকে আরো বেশি করে বাংলাদেশ থেকে সাপ্লাই নেওয়ার জন্য এইসব ব্যাপারে আমাদের কিছু কথাবার্তা হয়েছে ইউকে এর যে ট্রেড টিলো ওনারাও ডিফারেন্ট ডিফারেন্ট টপিক নিয়ে কথা বলেছেন আপনারা দেখেছেন যে ওনাদের যে ব্যারানিস রোজি উইন্টারটন উনি আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা রেখেছিলেন তো সেই বক্তৃতার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেলাম যে উনাদের একটা হোল হার্টেড সাপোর্ট ফর ইন্টারিম গভর্নমেন্ট এবং বাংলাদেশের যে সেট আমাদের ভিজেনটা কি সেই ভিজেনটাকে সাপোর্ট করার জন্য ফুল ট্রান্সপোর্টেশন ইন্ডাস্ট্রি হোক এডুকেশন হোক হেলথ কেয়ার হোক আজকে চিফ সাথে যখন কথা হয়েছে তখন মেইনলি আমরা আসলে এডুকেশন এবং হেলথ কেয়ার নিয়ে অনেক কথা বলে আমরা চেষ্টা করছি ওই জায়গাটা ইউ কে সাথে কোনো ধরনের কোলাবোরেশনে যাওয়া যায় কিনা এর সাথে যেটা বললাম যে হোলসেমের আমাদের একটা বড় ইনভেস্টমেন্ট আসার সম্ভাবনা আছে সেটা নিয়ে আমরা সাথে কাজ করছি ওনাদের বেশ কিছু সমস্যা ফেস করেছেন বিদেশি ইনভেস্টার হিসাবে একটা গল্প বলি যে বিদেশি কিভাবে আমরা ঠিকভাবে ট্রিট করতে পারিনি তো এই ক্ষেত্রেও আসলে আমাদের এরকম একটা সিচুয়েশন তৈরি হওয়ার সম্ভাবনা ছিল আমরা চেষ্টা করছি সিচুয়েশনটাকে অ্যাভয়েড করার জন্য আর সকালের প্রকারে আপনারা দেখেছেন যে আমরা পাঁচটা পাঁচটি সংস্থা বা ইন্ডিভিজুয়ালকে আজকে অনার করেছি তার মধ্যে চারটি সংস্থা যারা প্রাইস জিতেছেন পেয়েছেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ থেকে এটা আমরা প্রথমবার করলাম আমরা এক্সেলেন্স ইন ইনভেস্টমেন্ট অ্যাওয়ার্ড যেটা দেওয়া শুরু করলাম আমরা চেষ্টা করবো এটা প্রতি বছর কন্টিনিউ করার জন্য তা আমাদের যে ফ্যাব্রিক লাগবে যারা ইনোভেশনে পেয়েছেন লোকাল ইনভেস্টেন্ট স্কোয়ার ইএসজি ইএসজির জন্য পেয়েছেন ওয়ালসন এবং বিদেশি ফরেন ইনভেস্টর ক্যাটাগরিতে পেয়েছেন বিকাশ এটা

ঘোষণা করেছি আপনারা দেখেছেন যে ওনার জন্য এটা খুবই একটা ইমোশনাল মোমেন্ট ছিল যারা ভিডিওটা দেখেছেন যারা এক্সপিরিয়েন্স করেছেন তার জন্য ইমোশনাল মোমেন্ট ছিল সো এরকম আমাদের আসলে এরকম অ্যাম্বাসেডার দরকার উনি এখন যখন কোরিয়া যাবেন উনি কিন্তু এখন বাংলাদেশের জন্য একটা ডিফারেন্ট ভাবে বাংলাদেশকে দেখবেন ডিফারেন্টভাবে বাংলাদেশকে সাপোর্ট করার চেষ্টা করবেন কারণ উনি এখন নিজে বাংলাদেশের পার্ট উনি সবসময় করে আসছেন পঁয়তাল্লিশ বছর ধরে বাট এখন উই হ্যাভ মেড ইট পার্মানেন্ট তো এই ছিল আমাদের সারাদিনের প্রোগ্রাম আমাদের একটা ব্রেকআউট আউট সেশনও হয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন আজকে রিনিউবল এনার্জি উপর একটা ব্রেক সেশন করেছেন আমাদের এনার্জি অ্যাডভাইজার ছিলেন আর বড় বক্তারা ছিলেন আজকে ওখানে সারাদিন এগেন আমি আবারও ক্ষমাদের 300 মানুষের ক্যাপাসিটিতে আমাদের যে পরিমাণ ইন্টারেস্ট ছিল প্রায় 500 বেশি মানুষ এসে হাজির হয়ে গেছেন তো আমরা তাদেরকে যতটুকু অ্যাকোমডেট করা সম্ভব অ্যাকোমডেট করার চেষ্টা করেছি তো আমাদের ভবিষ্যতে হয়তো এই প্রোগ্রামটাকে আগামী বছর আমরা যখন করার চেষ্টা করব আমরা এটাকে চীন মৈত্রীতে নিয়ে যাব কারণ کلیয়ারলি দ্য ডিমান্ড ইজ देयर দ্য এক্সাইটমেন্ট ইজ देयर সো আমরা এটাকে এটাকে আমাদের লোকাল ইনভেস্টমেন্ট এবং ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট দুইটাকে আমরা একটা মোমেন্টাম দিতে পারবো হয়তো বাংলাদেশকে ভালোবাসতে হলে বাংলাদেশের পার্সোনালিটিকে ভালোবাসতে হবে একটা বাংলাদেশী এমপ্লয়ি অথবা বাংলাদেশি পার্টনার তার যে ওভারঅল লাইফস্টাইল তার টেস্ট তার কালচার এই জিনিসগুলোকে আমাদের ইনভেস্টারদের সামনে তুলে ধরতে হবে তো সেটা নিয়ে আজকে সন্ধ্যায় একটা এক্সক্লুসিভ প্রোগ্রাম হচ্ছে ইনভেস্টারদের জন্য সেটা সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হবে সেই কারণে আমাদেরকে আপনাকে আপনাদেরকে এখন একটু হাই লেভেল আইডিয়া দিয়ে রাখি আমরা প্রোগ্রামটা পরে আপনাদেরকে শেয়ার করব ফুল প্রোগ্রামটা এই প্রোগ্রামটাতে আমরা বাংলাদেশ টু ডিফারেন্ট লেন্স এরকম একটা কনভারসেশন করার চেষ্টা করছি ওনাদের সাথে তো ডিফারেন্ট লেন্স বলতে আমরা যেটা বুঝি যে ক্লাসিক ব্যবসায়ী লেন্সের বাইরে তো ডিফারেন্ট লেন্সে আমরা কাদেরকে নিয়ে আসছি আমি সেটারও একটু প্রিলুট দিই আমরা বাংলাদেশ টু অ্যান আই অফ আ ফটোগ্রাফার বলে একটা সেকশন আছে সেখানে আমাদের শহীদুল আলম ভাই ড্রিক গ্যালারির উনি একটা প্রেজেন্টেশন করবেন যে ফটোগ্রাফারের দৃষ্টি থেকে বাংলাদেশটা কিরকম এরপরে আমাদের যে আর্কিটেক্ট আছেন মেরিনা আপা মেরিনা তাবাসুম উনি একটা ডেলিভারি করবেন যে একটা আইজ অফ আর্কিটেক্ট বাংলাদেশ আসলে দেখতে কিরকম আমরা আমাদের ফুটবলার এখন তো ফেমাস ফুটবলার ভিডিও থেকে মানে ফুটবল অ্যাজ পয়েন্ট অফ ভিউ বাংলাদেশ আসলে দেখতে কিরকম আর তারপরে আমাদের একটা বেঙ্গল সিমফানি যারা হিমন চৌধুরীর যেই টিমটা ওনাদেরকে একটা ক্লাসিক আহ যে যেই একদম হার্ড মিউজিক সেই মিউজিকের ভিতর দিয়ে নিয়ে যাবেন মিউজিক ও জার্নির ভিতর দিয়ে নিয়ে যাবেন 15 20 মিটার জন্য ফাইনালি আমাদের একটা ফ্যাশন শো আছে ওখানে সেটা হচ্ছে বাংলাদেশি জামদানি বাংলাদেশের রিকশা বাংলাদেশের যে ট্র্যাডিশনগুলো সেগুলাকে অ্যাপল করার জন্য সেগুলোকে শোকেস করার জন্য আমরা একটা ফ্যাশন শো মত অর্গানাইজ করেছি মিউজিকের সাথে সাথে সো দ্যাটস জেনারেলি দ্য সাইজ অফ প্রোগ্রাম আপনারা হয়তো সামনে পেয়ে যাবেন বাট আই এম রিয়েলি এক্সাইটেড अबाउट ইট আমার ধারণা যে এই প্রোগ্রামটা শেষে একজন বিদেশি ইনভেস্টর যিনি প্রথম মতো মত আজকে ইনফ্যাক্ট আমি যাদের সাথে কথা বলেছি অনেক বড় বড় ইনভেস্টার আজকে আমাকে বলেছেন যে ওনারা আগে কখনো বাংলাদেশে আসেননি এই প্রথমবার আসলেন তো তাদের জন্য আসলে বাংলাদেশের এই ফুল থ্রি সিক্সটি ভিউটা খুব দরকার নট অনলি দ্য বিজনেস এনভার্টমেন্ট বাট হাউ দ্য পিপল আর সো ওইটাকে আমরা আজকে দিন শেষে আমরা আমাদের গোল হচ্ছে যে ওই জায়গাটায় পৌঁছানো যে ওনারা যখন এই দেশ থেকে ফেরত যাবেন বাংলাদেশ থেকে ফিরে যাবেন তখন ওনাদের বন্ধু বান্ধব ওনাদের কলিগ এদের কাছে যখন ওনারা বাংলাদেশের গল্পটা বলবেন যে এক্সপিরিয়েন্স ছিল ওনারা এখন ফুল পিকচার দিতে পারেন

করেছেন যে আমরা আমাদেরকে ফিজিক্যালি নিয়ে গেছি ফিজিক্যালি নিয়ে যাওয়াতে যেটা হয় যে আপনি প্র্যাকটিক্যালি জিনিসটা দেখলে সুবিধা হয় যে আসলে কিসে উনি ইনভেস্ট করতে যাচ্ছেন ইনফ্যাক্ট গতকালকে তো শুনেছেন যে একটা কোম্পানি ওখানে অন দ্য স্পট একটা ইনভেস্টমেন্ট কনফার্ম করেছেন এটা বলতে গিয়ে আমার আসলে মনে পড়লো স্যার আমি দুইটা টপিক মিস করেছি আজকে দুইটা কাগজ সাইন করা হয়েছে আপনারা হয়তো দেখেছেন একটা হচ্ছে আয়েল ও ন্যাশনাল লেবার অর্গানাইজেশন যারা তাদের সাথে বিডা একটা এমইউ সাইন করেছে আমি আগেও বলেছি যে আমাদের পুরো আসলে ফোকাস হবে না তাদের তাদের সাথে যারা কাজ করে আমাদের যেই আজকে নাসিম মনসুর ভাইয়ের প্রেজেন্টেশন যারা দেখেছেন তারা দেখেছেন যে আমাদের ইকোনমিটাকে যে আমাদের ইকোনমির যে চাকাটা সেই চাকাটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অন্ট্রপ্রনোর শুধু একাত্তর করেন না সাথে আমাদের তাদের ওয়ার্ক ফোর্স যেটা আছে আমাদের শ্রমিকরা করে তা আমাদের লেবার রাইটস এর যে স্ট্যান্ডার্ড সেই স্ট্যান্ডার্ডটা কিন্তু আমাদের গ্লোবাল স্ট্যান্ডার্ড থেকে অনেক লো অনেক নিচে সেটাকে আমাদের একটা জায়গায় নিয়ে যেতে হবে তো আমরা এখন আয়ালোর সাথে এমইউটা সাইন করেছি এইটা কনফার্ম করার জন্য যে আমরা ভবিষ্যতে এফডিআই অ্যাট্রাক্ট করতে চেষ্টা করব বাট আমাদের লেবার রাইটসকে কম্প্রোমাইজ না করে এবং আরেকটা সত্যি কথা হচ্ছে যে পৃথিবী যেদিকে যাচ্ছে তাদের লেবার রাইটসকে যদি আমরা কম্প্রোমাইজ করতে থাকি একসময় আসলে বাংলাদেশ থেকে কেউ কোনো প্রোডাক্ট নেবে না বাংলাদেশের ওই লেবার স্ট্যান্ডার্ডটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া উইল বিকাম আ মিনিমাম রিকোয়ারমেন্ট ফর অলট অফ ক্লায়েন্টস সো আমাদেরকে ওইটাকে ম্যানেজ করতেই হবে আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আরেকটা এমইউ সাইন করেছি আজকে সেটা হচ্ছে হান্ডার গ্রুপের সাথে একটা চাইনিজ টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস ম্যানুফ্যাকচারার তারপর একশো পঞ্চাশ মিলিয়ন ডলারের মতো ইনভেস্টমেন্ট কমিট করার কথা বলছে তো তাদেরকে আমরা এবং সেই ইনভেস্টমেন্টটা যদি বাংলাদেশে ফলো করে আগামী এক থেকে দুই বছরের মধ্যে তাহলে প্রায় পনেরো হাজার নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে তো তাদেরকে আমরা বিভিন্ন জায়গায় জমি অ্যালোকেট করার চেষ্টা করছি কারণ তারা একদম এন টু এন্ড একটা সলিউশন নিয়ে আসছে একদম ভুবেন থেকে শুরু করে অল দ্য ওয়ে ডাউন টু গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং সো হান্ড্রেড গ্রুপের সাথে আজকে আমরা যে প্যালসে সাইন করলাম সেটা এসেনশিয়ালি আমাদেরকে এনশোর করলো যে দেড়শো মিলিয়ন ডলার একটা ইকুইটি ইনভেস্টমেন্ট হবে তার চেয়েও বড়ো কথা যে পনেরো হাজার লোকের আশা করছি আগামী এক থেকে দুই বছরের মধ্যে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে এটার মাধ্যমে ধন্যবাদ সো আজকে আপনারা জানেন যে তাদের মিটিং রুমে তারা ছিলেন ইনফ্যাক্ট কালকেও অসম্ভবত থাকবেন ওনাদের সাথে অনেক ইনভেস্টার মিটিং করতে চেয়েছেন সো প্রথমত এনসিপি জামাত এবং বিএনপি সবাইকে অনেক ধন্যবাদ ওনারা যে কষ্ট করে একটা টিম পাঠিয়েছেন সবাই টিম পাঠিয়েছেন ইনফ্যাক্ট অনেকে ক্রিয়েটিভলি তাদের নিজেদের ব্রশার করেছেন তাদের নিজেদের তাদের ভিউ কি ইনভেস্টমেন্ট ক্লাইমেটের ব্যাপারে ওরকম পেপার্স করেছেন গিফট রেডি করেছেন ইনভেস্টের জন্য তো সব ব্যাপারে সব সবগুলো ক্ষেত্রেই আমি বলবো যে ওনারা আসলে খুবই ফোটকামিং ছিলেন আমাদের সাথে আমরা একসাথে কাজ করেছি পুরো জিনিসটা নিয়ে পলিসি কন্টিনিউটি হবে কি না এটার এটার রাইট আনসার বা এক্সাম্পল হচ্ছে আজকে তারপর একটা বাইল্যাটারাল মিটিং এর মধ্যে আছি সো এই ব্যাপারে আমার একেবারেই ধারণা নেই যে ওনারা কি ডিসিশন নিয়েছেন কেন ডিসিশন নিয়েছেন সো এটা নিয়ে আমি আসলে খুব ডিটেলে কমেন্ট করতে চাই না আমি শিওর যে দেখেন আমাদের তো ভারতের সাথে আর সম্পর্কটা পুনঃ প্রতিষ্ঠিত হচ্ছে অ্যাজ সিন এক সপ্তাহ আগে থেকে সো আমি পার্সোনালি মনে করি যে এখন পুরো ট্রেড স্পেস যেটা এখানে আমেরিকা একটা ডিসিশন নিচ্ছে অনেকেই অনেক ধরনের ফাস্ট ডিসিশন নিচ্ছে আবার আমার ধারণা অনেকগুলো ডিসিশন ওভারটার্নও করা হবে সো আমি যেহেতু সব ডিটেলে আসলে জানি না সো আমি কমেন্ট করতে পারছি না আসলে সরি বাট শিওর আমাদের টিম আমাদের কমার্স ইজ বেটার প্লেসড এই ব্যাপারে কথা বলার জন্য আপনার সাথে সো প্লিজ আসেন অনেক ইনভেস্টারের সাথে কথা হয়েছে কাটিং আই টু সে যে একটা স্পেসিফিক খাতে বিনিয়োগ করতে আগ্রহী অবভিয়াসলি আমাদের স্ট্রেন হচ্ছে লেবার ইন্টেন্সিটি রাইট সো লেবার ইন্টেন্সিটি লেবার ইন্টেন্সিভ খাতগুলোতেই বিনিয়োগ করতে জেনারেলি আগ্রহী সো আমি এখনও বলবো যে টেক্সটাইল গার্মেন্টসে তারা খুবই আগ্রহী তারা বাংলাদেশের কনজিউমার মার্কেট টাচ করার জন্য যেসব সুযোগ আছে সেগুলোতে বেশ আগ্রহী ফার্মাসিউটিক্যালে তারা আগ্রহ দেখিয়েছে বেশ কিছু একদমই লাইট ইঞ্জিনিয়ারিং টাইপের এগুলোতে এর কিছু জিনিসপত্রে হার্ড ফর মি টু পিং ডাউন যে এরকম দুই তিনটা খাতি খুবই মিক্সড গ্রুপ আর আমি আগেও বলেছি যে এই এই ইনভেস্টমেন্ট সামিট ইজ আমাদের প্রথম ইনভেস্টমেন্ট সামিট এই ইনভেস্টমেন্টের সামিটের মূল উদ্দেশ্য কত টাকার ইনভেস্টমেন্ট আসলো এটা এনশিওর করা না সেটা হয়তো আমরা ইনভেস্টমেন্ট সামিট টুতে গিয়ে এই ধরনের একটা গোল নিয়ে নামবো এই ইনভেস্টমেন্ট সামিটের আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশে যে নেগেটিভ ন্যারেটিভটা এতদিন ধরে হয়ে আসছে সেটাকে আসলে পজিটিভে টার্ন করা এবং যত সম্ভব মানুষকে বাংলাদেশে নিয়ে আসা আজকে একটু আগে আমি জার্মান টিমের সাথে বসেছিলাম ওনারা তাদের এইটটি নাইনটি পার্সেন্ট প্রথমবারের মতো বাংলাদেশে এসেছেন তো ওনারা ওনারা সবাই বলেছেন যে আমি জিজ্ঞেস করছেন যে আমাদের আর কি করা উচিত মানে আমাদের জার্মান ইনভেস্টমেন্ট বাংলাদেশে আনার জন্য আর কি করতে হবে ওনারা বলেছেন যে আরো আরো রেগুলার মেবি আরো ফ্রিকোয়েন্ট বেসিসে এত বড় ইনভেস্টমেন্ট সাবমিট করা দরকার নেই কিন্তু আমরা কান্ট্রি টার্গেট করে করে যদি তাদের ডেলিগেশনগুলোকে আনতে পারি তাহলে খুব ভালো হয় আমি জানি না আপনারা শুনেছেন কিনা যে মিনিস্ট্রি অফ কমার্স থেকে চায়না থেকে আমাদেরকে একটা চিঠি ইস্যু করা হয়েছে গতকাল বা প্রস্তুতি দিয়েছেন কমার্স যে এক সেক্রেটারি ওনাদের উনি আমাকে চিঠিটা লিখেছেন যে উনি আগামী মাসে কমার্স মিনিস্টারকে সহ এবং প্রায় দুইশো চাইনিজ ইনভেস্টারকে নিয়ে বাংলাদেশে আসবেন এবং ওনারা জেনুইনলি এই এরা সবাই ইন্টারেস্টেড ইনভেস্টর ওনারা বাংলাদেশে ইনভেস্ট করতে চান তো ওনাদের জন্য আমরা যাতে একটা প্রোগ্রাম রেডি করি সো দিস ইজ এক্স্যাক্টলি ওয়াট উই নিড উই নিড টু হ্যাভ দিস পিপল ফ্লাই ওভার তাদেরকে আমরা যদি এরকম ফুল থ্রি সিক্সটি একটা এক্সপিরিয়েন্স দিতে পারি তাহলে তারা ফেরত গিয়ে হয়তো এই ডিসিশনগুলো নিতে পারবেন যে বাংলাদেশে কীভাবে ইনভেস্ট করা যাবে আসসালামাইকুম ভাই লাস্ট কোশ্চেন মেরা বলছিলাম এশিয়ান টেলিভিশন আমার প্রশ্ন হচ্ছে আপনারা প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের জন্য আপনাদের কোনো পরিকল্পনা আছে প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের জন্য প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের জন্য আমাদের পরিকল্পনা আছে আমরা ইন প্রিন্সিপাল মনে করি যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের জন্য আসলে মিলিটারি সাইডেও কিছু ধরনের অ্যাডভান্সমেন্ট করা দরকার এবং আমাদের যেই অর্ডিন্যান্স ফ্যাক্টরি আছে তাদের কিন্তু কিছু ইন্ডিজিনাস অলরেডি স্কিলসেটও আছে তো আমরা কি সেটার উপর ভর করে আমরা ডেফিনেটলি মনে করি যে ঠিক যেই ম্যানুফ্যাকচারিং হাবের গল্পটা আমরা ক্লাসিক কমার্শিয়াল ইন্ডাস্ট্রির জন্য বলছি আর জন্য বলছি লেদারের জন্য বলছি সেইম কনভার্সেশনটা আসলে আপনি মিলিটারি ইকুইপমেন্টের জন্য বলতে পারেন অ্যান্ড আমাদেরকে ট্যাঙ্ক বানাতে হবে না আমাদেরকে স্পেস বানানোর দরকার নেই আমাদের ফাইটার জেট বানানোর দরকার নেই বাট মেবি উই স্টার্ট ফ্রম মাচ স্মল থিংস অ্যাডভান্স রেডিও একদম বেসিক জিনিসপত্র বাট এগুলারও কিন্তু হিউজ ডিমান্ড স্মল বুলেটস স্মল আর্মস অনেক কিছু হতে পারে সো আমাদের একটা বড় ইনিশিয়েটিভ এই মুহূর্তে আমরা বাংলাদেশ সেনাবাহিনী বিমান বাহিনীর সাথে কাজ করছি নৌবাহিনীর সাথে কাজ করছি যে বাইরে থেকে এরকম ইনভেস্টার খুঁজে বের করা যারা টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে বাংলাদেশে আসতে রাজি হবে ওনারা বাংলাদেশে আসবেন ঠিক সেই মডেলে আমরা ওনাদের কাছ থেকে কিনা কমিটমেন্টটা করব বাট এর পাশাপাশি ওনাদেরকে এক্সপোর্ট করার আমরা সুযোগ দিব সো ওনারা রিজেনালি ওনাদের প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারবেন এবং আমরা ওনাদেরকে ঠিক ইকোনমিক জোনের মতো একটা মিলিটারি ইকোনমিক জোনের কনসেপ্টে হয়তো কিছু একটা অফার করার চেষ্টা করবো বাট এইটা ইস এ ইটস এ লং জার্নি একটা আপনি মিলিটারি ইকোনমিক জোন করতে গেলে সেখানে পলিসি ইন্টারভেনশন লাগবে সিকিউরিটি পলিসি বলেন ডিজিটাল ডেটা পলিসি বলেন আইপি রাইটস বলেন অনেক কিছু অনেক অনেক বড় বড় ইস্যু আছে সেগুলোকে সলভ করে আমাদের ওখানে যেতে হবে তো সেটা নিয়ে কাজ শুরু হয়েছে হয়তো একটু সময় লাগবে বাট ডেফিনেটলি সামথিং দ্যাট উড লাইক টু